স্বাগতম বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এমন এক গল্প যা ঘটেছিল কলকাতার সবচেয়ে পুরানো হাসপাতালে, SSKM হসপিটাল, যেখানে রাত নামলে রোগী নয়, জেগে ওঠে অজানা কিছু ছায়া। আর আজ আমরা শুনব সেই ভয়ঙ্কর রাতের সত্যি কাহিনী। রাত তখন প্রায় দেড়টা বাজে। পুরনো বিল্ডিংটার করিডোরে একেবারে নিস্তব্ধতা। লাইট টিমটিম করছে, বাতাসে অদ্ভুত এক গন্ধ, ধীরে পায়ের শব্দ। একজন নতুন নার্স, প্রথম রাতের ডিউটি। সিনিয়ররা সাবধান করেছিল, রাত একটা পেরোলেই ওই পুরনো ওয়ার্ডের দিকে যেও না। কিন্তু ভাগ্য, সেদিন এক বৃদ্ধ রোগীর শ্বাস প্রশ্বাস বন্ধ হচ্ছিল। সে দৌড়ে গেল অক্সিজেন চেক করতে। চুপচাপ হাঁটছে করিডর দিয়ে। হঠাৎ পিছনে শুনতে পেল চাকার শব্দ, যেন কেউ ট্রলি টানছে। কিন্তু পিছন ফিরে দেখে কেউ নেই। করিডোরের একদম শেষে একটা ঘর, দরজাটা আধা খোলা, ভেতর থেকে আলো জ্বলছে। ভেতরে ঢুকতেই দেখল বিছানায় সাদা চাদরে ঢাকা একটা দেহ, পাশে মনিটর টিপটিপ করছে। হঠাৎ মনিটর নিভে গেল। চাদরের নিচে কিছু একটা নড়ছে। চাদরটা ধীরে ধীরে উঠে গেল। সাদা কাপড়ের ঢাকা সেই দেহটা ধীরে ধীরে বসে পড়ছে। দরজাটা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। চারিদিকের আলো নিভে গেল এক এক করে। শেষ আলো নিভে যাওয়ার আগে সে দেখল সাদা পোশাক পরা এক ছায়া। মুখ নেই, শুধু কালো ফাঁকা দুটি চোখ, ঠোঁটের কোণে লালচে কিছু একটা। তুমি এখানে কেন? সিকিউরিটি গার্ডরা দৌড়ে এলো। দরজা খুলে দেখে নার্সটা মেঝেতে অজ্ঞান হয়ে পড়ে আছে। ঘরে কেউ নেই, শুধু মনিটরের স্ক্রিনে লেখা, কোড ব্লু, কোড ব্লু। পরদিন জ্ঞান ফেরার পরে সে শুধু বলেছিল, ও ঘরটায় কেউ নেই, কিন্তু ওরা এখনও ডাকছে। আজও মাঝরাতে SSKM হাসপাতালে পুরনো করিডর দিয়ে যদি কখনো হেঁটে যাও, তুমি নাকি শুনতে পাবে সেই মনিটরের টিপ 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 শব্দটা, আর মনে হবে কেউ তোমার পাশ দিয়ে হাঁটছে, ঠিক তোমার পেছনে। বন্ধুরা, কেমন লাগলো এই ভয়ঙ্কর গল্পটা? যদি তোমরা আরও ভয়ঙ্কর গল্প শুনতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর ভিডিওটি লাইক দিতে ভুলো না। কমেন্ট করে জানাও, তুমি কি এই ঘরটার পাশে রাত কাটাতে সাহস রাখবে? সাবস্ক্রাইব করতে এখানে ক্লিক করো বেল আইকন এবং প্রস্তুত থাকো আরও ভয়ঙ্কর গল্পের জন্য।